আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন হইতেছে সন্ধ্যা, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। তো জানেন সবাই, আমি ডাক্তার দেখাইলাম, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করছি। হাতের ব্যথা, হাতের ব্যথাটা আর কি বলছে যে ডায়াবেটিক্সের জন্য হয়তো আর কি বেশি ব্যথাটা বেড়ে গেছে, কমতেছে না। এখন দেখি ডায়াবেটিক্সটা কমার পর যে ব্যথাটা কমে কিনা। ব্যথা অনেক, ব্যথার জন্য আর কি মনে করেন কোনো কিছু করতে ভালো লাগে না। যাই হোক, যেমনই আছে আল্লাহ ভালো রাখছে। তারপরে আজকে রান্না বান্না করলাম। আজকে রান্না বান্না করছি সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে। তো পাঙ্গাস মাছ তো আমি আবার খাই না, তো আমার জন্য আলাদা শুটকি দিয়ে রান্না করছি, শুটকি রান্না করছি আর লাউ দিয়ে ডাল রান্না করছি। সবাই দেখবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ওয়াচিং করে দেখবেন। আর ভিডিওর প্রথমে একটা লাইক করে দিবেন। আমি আপনাদের বোন, বোনের পাশে থাকবেন সব সময়। এ দোয়া করবেন বোনের জন্য, বোন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য বোনের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলুন তাহলে দেখা যাক কি কি রান্না করি।
কলিজার ভাই আপুরা, এই যে দেখেন পাঙ্গাস মাছ এখানে ধুয়ে পরিষ্কার করে নিছি, মশলা মেখে এখন তেলে দিয়ে দিলাম। মাছটা ভাজা হোক, সবগুলো মাছ আমি একে একে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বোনের পাশে থাকবেন। তো আজকে রান্না আজকে রান্না হইতেছে পাঙ্গাস মাছ আর এই যে ডাল, লাউ সুন্দর মতো কালকে একটা নিয়ে আসছিলাম, লাউটা গলে গেছে, টমেটো ধনিয়া পাতা দিয়ে বাগার দিয়ে রাখছি, হয়ে গেছে। এখন মাছ এই চুলায় ভেজে নিতেছি, মাছটা বসায় দিব রান্না। তো মশলাটা কষায় নিতেছি আমি, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সিম আলু ধুয়ে রাখছি, সেগুলো দিয়ে দিব। সবাইকে কি রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন বোনকে। আর সিম কার কার ভালো লাগে খেতে? আমার কিন্তু খুবই শীতকালে সব সবজি ভালো লাগে খেতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, দু পাশেই ভালো করে ভেজে নিছি। এখন আমি সিম আলু কষানোর পর পানি দিয়ে দিছি, এখন মাছগুলো ছেড়ে দিব। তো পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে আমার ছেলে, ছেলের জন্য রান্না, ছেলে মেয়ে পছন্দ করে। তো এখন দিয়ে দিব টমেটো আর ধনিয়া পাতা। তরকারিটা রান্না হয়ে গেছে আমার। টমেটোটা একটু হলে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো ধনিয়া পাতা দিয়ে দুই তিনটা বলক দিয়ে তারপর নামিয়ে ফেলবো।
খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, শীতের শীতের আর কি সবজি একটা রান্না করলে যেমন ধনিয়া পাতার ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর এখানে বেগুন, সিম, আলু, এখানে লাউ, আর এটা হইতেছে ঘাগরা, আপনারা কি নামে চিনেন জানি না। টমেটো আর ধনিয়া পাতা একসাথে কেটে রাখছি। আমার জন্য তরকারিটা রান্না করব শুটকি দিয়ে, পুঁটি শুটকি দিয়ে রান্না করব। তো এই যে কষাইতেছি, তো কষানোর পর এখানে আমি শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম শুটকি, পুঁটি শুটকি। তো এই শুটকি দিয়ে রান্না করব আমার জন্য তরকারি। তো একে একে সবগুলো তরকারি আমি দিয়ে দিতেছি, সিম, আলু, টমেটোটা সবার পরে দিব। তো এই যে মশলা কষায় তরকারিগুলো সব দিয়ে দিছি, এখন ভালোভাবে কষিয়ে তারপরে আর কি পানি দিব। এই তো কষানো হয়ে গেছে, একটু হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। তো ধোয়ার জন্য ক্যামেরাটা আর কি ঘোলা দেখাইতেছে, কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। টমেটো দিয়ে দিলাম, ধোয়ার জন্য এমন দেখা যাইতেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ছেলে এসে পড়ছে খাবে। আর আজকে রান্না করলাম আমি নিজের হাতে, এমনি তো আর কি মার বাসা থেকে রান্না করে দিয়ে যায়, কারণ আমি অসুস্থ, রান্না করতে বেশি একটা পারি না, হাতের ব্যথায় এক হাত দিয়ে আর কি করতে হয়। আর কাজ করলে জোর জবরদস্তি পরে আবার ব্যথা উঠে যায়, এই জন্য করি না। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ফিয়ামানিল্লাহ।